কি যে পেলাম, কি চেয়েছিলাম, কি যে পেলাম, সারাটি জীবন ধরে কি চেয়েছিলাম, কি যে পেলাম, কি চেয়েছিলাম, কি যে পেলাম। ওগো মা, আরে কত দূর, আরে কত দূর সেই দেব মোরে বলো। ওগো, কত না স্বপ্ন দেখেছিলাম, কত না আশা করেছিলাম, ওগো, কত না স্বপ্ন দেখেছিলাম, কত না আশা করেছিলাম, সব আশা মোর ভেঙে গেল, সব আশা মোর ভেঙে গেল, বেদনা খেলা করে। কি চেয়েছিলাম, কি যে পেলাম, কি চেয়েছিলাম, কি যে পেলাম, সারাটি জীবন ধরে। ওগো প্রভু, তোমার এত সুন্দর সোনার অঙ্গ যেন পুড়ে ছাই হয়ে গেছে গো। গৌর বর্ণ অঙ্গ যেন আজ কালি লেপন হয়েছে। আমি তোমার মুখমণি দিয়ে যে সইতে পারি না গো, পারি না। আরে কত, আরে কত কাঁদবো আমি এই দুঃখের সাগরে, আরে কত ভাসবো আমি বলো।
বেহুলা, তাই তো বেহুলাকে যে আমি নিজের মেয়ে বলে ভালোবাসতাম, সে যে আমার ছেড়ে চলে গেল।
কে ডাকে, কে ডাকে?
একবার মা বলিয়া ডাকি রে বেহুলা, আয় কোলে আয়। একবার মা বলিয়া আই রে বেহুলা, আয় কোলে আয়।
আমি কে?
বেহুলা, ওরে একেবারে বসে বসে বলে আয় কোলে আয়।
তাড়াতাড়ি কাটতে গিয়ে আমায় বেহুলা বেহুলা বলে ডাকে।
তুই যে আমার নয়ন মণি, তুই যে আমার নয়ন মণি,
কে গো
আয় কোলিয়া, একবার মা বলিয়া আই রে বেহুলা, আয় কোলিয়া।
তুমি?
বেহুলা, ওরে
মাসি,
বেহুলা, ওরে আজ কি এতই তোর দুর্ভাগ্য কপাল,
মাসি গো,
আজ আমাদেরকে পরিত্যাগ করে গেছিলি শ্বশুরালয়ে। সকলের জন্য এক মুষ্ট অন্ন জুটেছিল, কিন্তু তোর জন্য অন্ন জুটেছিল না। তোকে অকুল সাগরে ভাসিয়ে দিয়েছে।
চুপ করো, চুপ করো মাসি, চুপ করো। অমন করে বলো না, তোমরা সকলে মিলে আমাকে সাজিয়ে গুজিয়ে বিবাহ দিয়েছিলে, তোমাদের বেহুলা সুখী হবে বলে।
এ বেহুলা,
দেখো মাসি, দেখো কত সুন্দর সাজে সজ্জিত হয়েছে আমি।
না,
আজ আমাকে কত সুন্দর বানিয়ে
ওরে বেহুলা,
মাসি গো,
আজ তোকে আমি নিজের প্রাণের থেকেও ভালোবাসতাম।
জানি মাসি,
যতক্ষণ খাবার না খাবালে তোকে আমি কখনো খেতাম না।
এ কথা সত্যি।
তাই তো বেহুলা, একটি কথা বলবো, আজ আমি এসেছি তোর কাছে কেন জানি?
বলো মাসি। কেন মা,
আরে তোকে এভাবে আমি ভাসতে দেব না রে।
কি করবি তুমি
আমি যে তোকে নিয়ে যাবো আমার ঘরে, আমার ঘরে তোকে রাজলক্ষ্মী করে রাখবো রে।
তোমার ঘরে? না মাসি না, আমার কথা তুমি আমাকে বলো না মাসি। তা যে আর হয় না গো।
কেন
তোমরাই আমাকে শিখিয়েছিলে বেহুলা, নারীদের বিবাহ হবার পরে বাপের বাড়ির সকলে হয়ে যায় পর, শ্বশুর বাড়ির সকলে হয় আপন জন। আজ আমি তোমাদের বড় হয়ে গেছি,
না রে,
তোমাদের কথা রাখতে স্বামীর চরণে মতি ভক্তি রেখে ভেসে চলেছি।
না,
আমার স্বামীর যে প্রাণে ফিরিয়ে আনবো মাসি, তুমি আমাকে যেতে দাও
ওরে না, আমি কোনোদিনও কর্ণে শুনিনি যে মানুষ একটিবার প্রাণে মারা যায় সে কখনো প্রাণ তার ফিরে পায়।
মাসি।
সব মিথ্যে কথা, সব মিথ্যে।
না মাসি না, তুমি কি ভুলে গেছো? তুমি ভুলে গেছো সেসব কথা? আমি যখন ছোট ছিলাম তুমি আমার মা আমাকে শোনাতে, আমাকে বলতে সাবিত্রী সত্যবানের কথা। বেহুলারি সতী সাবিত্রীর নেই হোশ। আজ তুমি সেসব কথা ভুলে গেছো মাসি, ভুলে গেছো। আজ তুমি আমাকে বলছো যে চলে যায় সে আর ফিরে আসে না।
চমা চ, আমি যে তোকে ছাড়া আমি বাঁচতে পারবো না রে।
না মাসি না,
তোকে যে আমি নিয়ে যেতে চাই, একটিবার চ।
বারবার কেন তুমি আমার মনটাকে ভেঙে দাও? না না, কোথাও ভুল হচ্ছে আমার। হ্যাঁ, আমার মাসি, আমার মা, আমার স্বামী দংশন হয়েছে, আমি স্বামী নিয়ে বেসেছি, এ কথা জানে না। আমার বাপের বাড়ি আমি কাউকে খবর দিইনি তো। তবে তবে কে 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 আমার সঙ্গে এভাবে ছলনা করছে? আমার মাসি তো এমন কথা আমাকে কখনো বলতে পারে না, এমন কথা আমার মা কখনো বলতে পারে না। তবে কে? ওরে অগো, কে তুমি?
আমি তো তোর মাসি।
না, তুমি মিথ্যে বলছো আমায়।
না রে,
তুমি আমার মাসি হতে পারো না,
আমি তো তোর মাসি।
তুমি আমার মাসি নও।
সত্যই বলছি, আমি তোর মাসি।
আমার যে মাসি আমাকে কোলে বসে নিজে হাতে খাইয়েছে, যে মাসি আমাকে আদর করে কোলে বসিয়ে ঘুম পাড়িয়েছে, তুমি আমার সেই মাসি হতে পারো না। সত্য করে বলো তুমি কে? তুমি যদি আজ তোমার পরিচয় না বলো, তাহলে তাহলে আমি এই গঙ্গার তীরে তোমায় করবো আমি।
দাঁড়া বেহুলা, হ্যাঁ বেহুলা,
মা, মা, মা গো।
ওরে শুধুমাত্র তোর পরীক্ষা নেবার জন্য তোর মাসির রূপ ধারণ করে এসেছিলাম। মনে ভেবেছিলাম তোর মাসিকে পেয়ে তুই ঘরে ফিরে যাবি, তোর স্বামীকে ফেলে না দেবতা নগরে যাবি। সত্যি বেহুলা, সত্যি
মাসি, এ কেমন পরীক্ষা তোমার? সদা সর্বদাই স্বামীর চরণে মতি ভক্তি রেখে একে মনে একে প্রাণে বেশি চলেছি আমি, তবু তুমি আমায় পরীক্ষা নিচ্ছিলে মা। মা গো, আমি যে তোমার চরণে সেবার দাসী,
বেহুলা, হ্যাঁ রে
তুমি বিনে এই পৃথিবীতে আমি কিছুই নাই জানি মা।
সত্যি বেহুলা,
কেন বারবার তুমি আমার সঙ্গে ছলনা করো মা, বলো না কেন, কেন? মা,
বেহুলা,
আমি তোমার কাছে জীবনে আর কিচ্ছু চাই না,
হ্যাঁ
আমি তোমার কাছে বিশ্বাস করো আর কিচ্ছু চাই না,
বেহুলা,
শুধু কৃপা করে আমাকে একবারে দেবপুরে নিয়ে চলো। তুমি বলো না কত দূরে গেলে আমি দেবপুরে যাব।
আর বেশি দিন নয় বেহুলা, আর বেশি দিন নয়, আর দুই মাস ধরে সাগরের জলে বক্ষে ভাসিলে পাবি তুই দেবতা নগর।
মা, তোমার অপার করুণা।
হ্যাঁ
সত্যি মা, লোকে ওই জন্য বলে তুমি নাকি জগৎ জননী, তোমার অনেক মহিমা, তোমার নামে সকলে জয়ধ্বনি দেয়। জয় জয় মা মনসা দেবীর জয়, জয় জয় মা পদ্মাবতীর জয়, জয় জয় মা বিষহরীর জয়।
সকলেরই কল্যাণ করো মা, এই প্রার্থনা তোমার চরণে।
বলি বেহুলা, আর বিলম্ব করিস না, যা এক মনে এক প্রাণে মোর নাম স্মরণ করে সাগরের জলে ভেসে যা।
তাই হবে মা, তাই হবে মা গো।
আপদ বিপদ হলে মা মা বলে করবি স্মরণ, বিপদ হতে যে করবো তোরে উদ্ধার।
বেশ, যাবার পূর্বে মা গো, এই অভাগিনী বেহুলা তার অন্তরের জানাই তোমার চরণে তার শত শত কোটি প্রণাম।
বল, আমি আশীর্বাদ করি, আশীর্বাদ করি বেহুলা, আশীর্বাদ করি।
প্রণাম মা গো, প্রণাম।
ওগো ঠাকুর, জানি না জানি না কতদিন ভাসবো, আর পারি না গো ঠাকুর। ভো সবই ভো এই জীবনে পাতায় পাতা যা লেখা শিবু ভূ সবই ভূ ভূ সবই ভূ এই জীবনে পাতায় পাতা যা লেখা সে ভূ ভূ সবই ভূ। প্রশ্ন করি নিজের কাছে কে আমি, কোথায় ছিলাম কোথায় এলাম এ আমি। প্রশ্ন করি নিজের কাছে কে আমি, কোথায় ছিলাম কোথায় এলাম হে আমি। যদি ভাবি এই আমি আর এই একা শিভু সবই ভূ ভূ সবই ভূ, এই জীবনে পাতায় পাতা যা লেখা সে ভূ ভূ সবই ভূ ভূ সবই ভূ ভূ সবই ভূ। ওগো ঈশ্বর, তুমি বলে দাও। এ কি দেখি, এ কি, এ কি নয়নে দর্শন করে আজ আমি এই নদীর পাশ দিয়ে সারি সারি যেন দেখতে পাই দেবতা। হে কি, কি অপরূপ দৃশ্য! এই দৃশ্য দেখে যেন আমার প্রাণ শীতল হয়ে যায়। আহা, হে এত সুন্দর, হে এত সুন্দর, হে কি, হে কি, হে কি দেখি আমি, হে কি দর্শন করি না, হে আমি আমি চারিপাশে সকলে দেব দেবী দেখতে পাই। আমার মন বলছে আমি স্বর্গপুরে চলে এসেছি, আমি স্বর্গপুরে এসেছি গো, ওগো আমি স্বর্গপুরে চলে এসেছি, আমি এসেছি গো, আমি আমার স্বামীর প্রাণ ফিরে পাবো। ওগো ঠাকুর, ওগো ঠাকুর, আমি তোমাদের দাঁড়িয়ে এসেছি, তোমরা আমার স্বামীর প্রাণ ফিরিয়ে দাও। ও প্রভু, প্রভু গো, আমার স্বামীর প্রাণ ফিরিয়ে দাও, আমার স্বামীর প্রাণ ফিরিয়ে দাও। আমি আমি তোমাদের কাছে,
মণিবর, ও ভক্তগণ মণিবর, এসো।
আমি তোমাদের কাছে এসেছি,
প্রত্যহ দিনে আজও সোনানন্দ্র ঝরে আমরা যোগ্যই বসবো, কিন্তু
হ্যাঁ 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 হ্যাঁ
কেন তোমরা কথা বলছো?
কিন্তু আজকে রাম দিচ্ছে এত হট্টগোল কিসে? কার যেন করুণ কণ্ঠস্বর যেন মমকর্ণ ভরে ভেসে আসে।
তোমরা কথা বলো।
তবে কে? চলো এই মুহূর্তে দেখি কে কে
কে কে কে কে গো মা?
কে তুমি আজকের দিনে অমন করে এখানে হট্টগোল করছো, চিৎকার চেঁচামেচি করছো?
আমি এই কথা শুনলে তোমরা সইতে পারবে না, পারবে না সইতে।
হ্যাঁ, কেন?
আমার এতদিনে দুঃখের অবসান ঘটবে, ঘটবে গো ঘটবে। আমি আমার আবার আবার আগের মতো হাসবো।
এমন কি দুঃখ হইয়াছে তবে গো মা?
দেখে তো মনে হচ্ছে তোমাকে দুঃখিনী তুমি, কিন্তু আজকের দিনে অমন করে
বাবা গো,
এই স্থানে নয়নের নীর কেন পরিশোধ করছো? আনন্দে আত্মহারা কেনই বা হয়ে পড়েছ?
আমি অভাগিনী নারী, ভাগ্যদোষে বিবাহের বাসরের রাতে হারিয়েছিলাম আমার স্বামীকে।
নারী, ও
মৃত স্বামী বক্ষে লয়ে ভেসেছিলাম আমি সাগরের জলে।
হয় রে নিষ্ঠুর নিয়তি।
দেবপুরে যাব বলে এই যে দেখো না, আমি দেবপুরে চলে এসেছি।
হ্যাঁ,
আমি আমি দেবপুরে এসেছি। আমি আমার স্বামী।
শান্ত হও, শান্ত হও, শান্ত হও দক্ষিণী, শান্ত হও।
ও বাবা, বাবা এত করে মাথা ঠুকছে, এনারা কেউ আমার সঙ্গে কথা কেন বলছে না? কেন কেন কেউ আমার সঙ্গে কথা
যদি বলি তারা কেউ তোমার সঙ্গে কথা বলবে না,
কেন?
কেননা তুমি ভুল জায়গায় এসেছো।
আমি
হ্যাঁ, তুমি যে দেবতা নগর ভেবেছ, এসে দেবপুরী নয়,
না, আমি তোমার কথা বিশ্বাস করি না, আমি করি না তোমার কথা বিশ্বাস।
কিন্তু বিশ্বাস যে তোমাকে করতেই হবে। চতুর্দিকে তাকিয়ে দেখো, এক এক করে সমস্ত দেব দেবী এখানে প্রতিষ্ঠান হয়েছে। শুধুমাত্র ও দূরে, এদিকে এসো, ও দূরে দেখো, দেখেছো? এই হচ্ছে সেই বাল্মীকি।
বাল্মীকি,
এই স্থানের নাম হচ্ছে রাম তীর্থ।
রামতীর্থ,
হ্যাঁ, ওদিকে তাকিয়ে দেখো, ও দূরে তাকিয়ে দেখো, এদিকে দেখো, দেখেছো?
উনি কে?
সবই রাম তীর্থ।
রামতীর্থ,
হ্যাঁ, এদিকে দেখো, এদিকে এসো, এদিকে এসো, এই হচ্ছে সেই পবন পুত্র হনুমান।
পবনপুত্র হনুমান।
শুধু তাই নয়, এদিকে এসো মা, এদিকে এসো, এই দিকে তাকিয়ে দেখো, শ্রীরাম,
শুধু তাই নয়,
এবং লক্ষণ।
মা সীতা দেবী, অনুজ লক্ষ্মণ।
হ্যাঁ গো মা, হ্যাঁ সত্যই সত্যই, এ হচ্ছে রাম তীর্থ গো,
এই হচ্ছে রাম তীর্থ।
দেবতা নগর নয়।
শুধু রাম তীর্থ নয়, এর আরেক নাম হচ্ছে বাল্মীকি ধাম।
এই রাম বাল্মীকি ধাম রামতীর্থ এ মন্দির কেন বাবা?
কেন বলো তো? কেন বলো তো? যেদিন শ্রীরাম মাতা সীতাকে পরিত্যাগ করে চলে গেছিল, সেই দিন মাতা সীতা এই বাল্মীকির ধামে এসে প্রতিষ্ঠান হয়েছিল।
হ্যাঁ,
শুধু তাই নয়,
শুধু তাই নয়
সীতা মাতার দুই সন্তান লব কুশ এই স্থানে জন্মগ্রহণ করেছিল বলে এর নাম হচ্ছে বাল্মীকি ধাম।
বাবা, আজ আমি এখানে যত দেখি সবই মূর্তি মন্দিরে প্রতিষ্ঠিত হয়ে আছে।
এই পুণ্যভূমিতে যদি কোনো ভক্ত দান করতে পারে, তার সহস্র বৎসরের পাপ ধুয়ে মুছে যাবে। কারণ এখানে সব দেবদেবীর আবির্ভাব। আছেন কোন মায়ের ভক্ত? আজ মুক্ত হস্তে কায় মনে পাঁচশো টাকা, একশো টাকা, দুশো টাকা দান করবেন। আসুন দেখি, এমন একজন ভক্ত চাই যিনি শ্রেষ্ঠ দানী হিসাবে এই চড়িয়ানন্দপুর ট্যাঙ্কাটা শ্মশানে থাকে। এদিকে একটা ছোট্ট শিশু দশ টাকা দান করেছে, রাম সীতার চরণে দান অর্পণ করলাম। আসুন সাহায্যের হাত বাড়িয়ে দিন। এই মহান যজ্ঞ অনুষ্ঠান একার পক্ষে সম্ভব নয়, আপনাদের সহযোগিতাই এই মহাযজ্ঞ অনুষ্ঠান দীর্ঘায়ু হবে। আসুন দেখি, সাহায্যের হাত বাড়ান। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। এদিকে এক মা মুক্ত হস্তে একশো পাঁচ টাকা দান করেছেন, সেই দানও রাম সীতার চরণে অর্পণ করলাম। এদিকে আরেক মা দশ টাকা দান করেছে, এক টাকা।